ফ্রান্সের নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার অধিকার সংবিধানে উল্লেখ করা হয়েছে ফ্রান্সের বিপ্লবের সময় অর্থাৎ সালে মানব অধিকারের ঘোষণাপত্রে নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছিল বলা হয়েছিল যে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে ধর্ম গ্রহণ পালন ও প্রচার করতে পারবে অন্য কেউ এই কাজে হস্তক্ষেপ করতে পারবে না সালে রিপাবলিক উল্লেখ করা হয় যে ফ্রান্সে ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে এবং ধর্ম নিরপেক্ষ শিক্ষার প্রসার ঘটাতে হবে উনিশশো সালের পঞ্চম প্রজাতান্ত্রিক সরকারেও সংবিধানেও ফ্রান্সের জনগণের ধর্মীয় স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়েছে এই সংবিধানে ধর্মীয় স্বাধীনতার উল্লেখ করা হয়েছে বলা হয় ফ্রান্সের প্রত্যেকটি মানুষ প্রত্যেক ধর্মের মানুষ তার বিবেক অনুযায়ী তার পছন্দ অনুযায়ী ধর্ম গ্রহণ করতে পারবে ধর্ম পালন করতে পারবে ধর্ম প্রচার করতে পারবে ধর্মীয় অনুষ্ঠান করতে পারবে এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষের ধর্ম গ্রহণকে আচার অনুষ্ঠানকে বাধা দিতে পারবে না প্রত্যেকটা মানুষ তার বিবেক অনুযায়ী ধর্ম পালন করবে এক্ষেত্রে বিভিন্ন ধর্মের মানুষ হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন অর্থাৎ প্রত্যেকেই নিজ নিজ ধর্ম পালন করবে এবং প্রত্যেকটা কমিউনিটির মানুষ অপর ধর্মের উপরে হস্তক্ষেপ করবে না এ অর্থে ভারত ভারতের মতই ফ্রান্স একটি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের ক্ষেত্রে প্রত্যেকটা ধর্মের মানুষের মধ্যে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ প্রীতির সম্পর্ক গড়ে ওঠে এবং ধর্ম রাষ্ট্রে ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে ভেদাভেদ থাকে না এটা গণতান্ত্রিক রাষ্ট্রের ক্ষেত্রে একটা সুস্বাস্থ্যকর তবে ফ্রান্সের জনশৃঙ্খলা রক্ষার্থে ফ্রান্সের সার্বভৌমত্ব রক্ষার্থে এই ধর্মীয় স্বাধীনতার উপর নিয়ন্ত্রণ আরোপ করতে পারবে সরকার তার কারণ ধর্মীয় স্বাধীনতার অধিকার ব্যবহার করতে গিয়ে এক ধর্মের মানুষ যদি অন্য ধর্মের মানুষের উপরে হস্তক্ষেপ করে এবং রাষ্ট্রের সার্বমত্বকে বিঘ্নিত করে এবং জনস্বাস্থ্যকে রক্ষা জনস্বাস্থ্যকে বিঘ্নিত করে এবং জনশৃঙ্খলা বিঘ্নিত করে তাহলে কিন্তু রাষ্ট্র তার উপরে যুক্তিসঙ্গতভাবে বিধিনিষেধ আরোপ করতে পারবে